এবারে ফ্রি হিটে কথা বলবো, একদম ধুমধারাক্কা ব্যাটিং আপনারা করে থাকেন কমেন্টে, সেগুলো নিয়ে কথা বলবো। একদম প্রথম কমেন্টটা যিনি করেছেন মেহেদী হাসান ইমন, একটা নিরিবিলি নিস্তব্ধ কোনো সাড়া শব্দহীন বিশ্বকাপ হচ্ছে মনে হচ্ছে, তার উপর বাংলাদেশের এমন বেহাল দশা, সবকিছু মিলে একটা নিরস বিশ্বকাপ কাটছে আমাদের কাছে। খেলা তো এখনো শুরুই হয়নি বাংলাদেশের, মাহফুজ ভাই।
আমি সেটাই বলতে নিচ্ছিলাম যে আপনি বলেছেন বাংলাদেশের এমন বেহাল দশা, বিশ্বকাপে বাংলাদেশের বেহাল দশাটা কিন্তু শুরু হয়নি। Warm up match, USA series, সেটাকে আপাতত আমরা একটা সাইডে রাখি। আর যেটা বললেন যে নিরিবিলি নিস্তব্ধ কোনো সারা শব্দহীন বিশ্বকাপ, এটার একটা কারণ হতে পারে যে বাংলাদেশের খেলা এখনো শুরু হয়নি, সে কারণে আপনার কাছে সব নিরিবিলি মনে হচ্ছে। বাকি খেলাগুলো হয়তো আপনি পুরোপুরি দেখার সময় পাচ্ছেন না, অথবা আপনার অন্য ব্যস্ততার কারণে ফুললি আপনি খেলার মধ্যে ফোকাস না, এটা হতে পারে। বাট আপনি যদি, হ্যাঁ সকালে খেলা হচ্ছে, তারপরে আবার সন্ধ্যায় যখন খেলা হচ্ছে, সো খেলাগুলো যদি আপনি দেখেন দেখবেন যে সেখানে কিন্তু অনেক রসদ আছে।
টাইম জোনটাও ডিফারেন্ট, সকালবেলা খেলা হয়।
মানে in fact we are enjoying so much.
definitely,
আমরা যে যে কটা ম্যাচ ফলো করেছি।
অ্যাবসলিউটলি,
আর আরফাতুল ইসলাম তার কমেন্টে যেতে চাই।
ইসলাম,
আরফাতুল ইসলাম বলেছেন মোটামুটি একটা আত্মবিশ্বাস এসেছে শ্রীলঙ্কা হেরে যাওয়ায়, হয়তো এই মুহূর্তে এই আত্মবিশ্বাস নিয়ে আমাদের বাংলাদেশকে সাপোর্ট করা উচিত, আর সোশ্যাল মিডিয়া বাংলাদেশকে সাপোর্ট করা উচিত, যাতে তারা ভালোভাবে, আমরা 11 জন মাঠে আর পুরো 18 কোটি মানুষ আমাদের সাথে আছে। অ্যাবসলিউটলি, মানে ওইটাই তো আসলে হওয়া উচিত দিন শেষে। মাঠে তারা খেলবে, মানে এই মুহূর্তে আমরা এর আগেও বলেছিলাম যে আলোচনা সমালোচনা অনেক হয়েছে, বাংলাদেশের ম্যাচ সামনেই আছে রাফি, সো ওই জায়গাটাতে এই মুহূর্তে সাপোর্টটা আসলে রাখা প্রয়োজন। আলটিমেটলি আমাদেরই তো টিম।
অ্যাবসলিউটলি। দুটো বিপরীত ধর্মী কমেন্ট, শুরুর দুটো কমেন্টই। 3 নম্বর কমেন্টটা যে যাবো, আর যে মারুফ রানা তিনি বলছেন বাংলাদেশ দল অনুশীলন করছে না, এর একটাই কারণ শিক্ষা সফরে কেউ পড়ালেখা করতে যায় না, ঘুরতেই যায়। মারুফ রানার নামের পাশে টপ ফ্যান ব্যাচটা দেখতে পাচ্ছি, টি স্পোর্টসের টপ ফ্যান তিনি, কিন্তু এত নেগেটিভ কেন?
একটু হার্শ হয়ে গেছে কমেন্টটা, একটু কমেন্টটা হার্শ হয়ে গেছে, কারণ আমরা অনেক কথাই আসলে বলে ফেলি, আমরা আমাদের মতো করে চিন্তা করে, হয়তোবা আমরা অন স্পট নেই।
একটু হার্শ হয়ে গেছে কমেন্টটা। True,
বাংলাদেশ দল অনুশীলন করছে না এর একটাই কারণ, আপনি বলেই দিয়েছেন বাংলাদেশ দল অনুশীলন করছে না, অ্যাবসলিউটলি not. চারদিকে অনেক ধরনের কথা হচ্ছে, অনেক ধরনের প্রতিবেদন হয়তো বা আপনারা দেখছেন, যারা সেখানে সংবাদকর্মী কভার করতে গেছেন সেখান থেকে অনেক ধরনের তথ্য আপনি পাচ্ছেন, অনেক কিছুর উপর বেস করে হয়তো অনেক কিছু বলে দিচ্ছেন, বাট টিমের যে প্ল্যান ছিল সেই প্ল্যান অনুযায়ী কিন্তু তারা অনুশীলন করছে। একটা ক্রিকেট টিম কিন্তু প্রতিদিন অনুশীলন করে না, মানে এটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি আজকে আপনার যদি অনুশীলনের যে প্ল্যানিং থাকে সেটার একটা প্ল্যান কিন্তু করা হয়ে যায় এবং একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করা হয়ে যায় যে আমার বোলারের জন্য, ব্যাটসম্যানের জন্য কার কি ওয়ার্কলোড আছে, কে কয়দিন কি করবে, কোন কোন ড্রিল করবে। এখন সারাক্ষণ অনুশীলন করলে কিন্তু বডি নিবে না, তখন কিন্তু আবার আপনি দেখেন হ্যামস্ট্রিং পড়বেন, সাইড স্ট্রেনে পড়বেন, নানান ধরনের ঝামেলায় পড়ে আপনি মেইন ম্যাচে খেলতে পারবেন না।
right,
সো অনুশীলন কিন্তু প্রতিদিন করে না, এবং যে প্ল্যান অনুযায়ী হাতুরুর যে প্ল্যান আছে সেই প্ল্যানে হাতুরু কিন্তু ঠিকই আছেন।
definitely
দাওয়াত দিলেই হাতুরু অনুশীলন বাদ দিয়ে দেবেন, উনি কিন্তু ওরকম মানুষ নন।
impossible, absolutely. Next কমেন্টটা আসাদুল ইসলাম তিনি বলছেন, এই বিশ্বকাপে লো স্কোরিং ম্যাচ হলেও খেলাগুলো হিট হচ্ছে। রনি তালুকদারকে ওয়ান ডাউনে খেলানো হোক, শরীফুল ইসলামকে খেলানো খুব প্রয়োজন ছিল, হাসান মাহমুদকে স্কোয়াডে আনা হোক, খেলানো হোক, নাজমুল হোসেন শান্ত ও সৌম্য সরকার ওপেনিং করা হোক, আর সবাই বাংলাদেশ টিমের জন্য দোয়া করেন।
আচ্ছা, রনি তালুকদারকে ওয়ান ডাউনে, মানে রনি তালুকদার কোত্থেকে আসলো?
রনি তালুকদার,
কালকে একটা ছবি ভাইরাল হচ্ছে, রনি তালুকদার যুক্তরাষ্ট্র যাচ্ছে। এখন রনি তালুকদার যুক্তরাষ্ট্র যেতে পারে, এখন নাজমুল অপুর যুক্তরাষ্ট্র যেতে পারে, এখন মাশরাফি যুক্তরাষ্ট্র যেতে পারে। তার মানে যুক্তরাষ্ট্র গেলেই কি তিনি হচ্ছে যে ওয়ার্ল্ড কাপ দলে ঢুকে গেলেন? মানে এই ধরনের সংবাদও আমরা দেখলাম এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়ার কাছ থেকেও দেখেছি যে বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন রনি তালুকদার। How funny! মানে এটা তো সম্ভব না। রিজার্ভে যে প্লেয়ার আছে সেই প্লেয়ারদেরকে বাংলাদেশ খেলাতে পারবে এবং সেই জন্য আইসিসির সঙ্গে একটা চিঠি চালাচালি, মেল চালাচালির ফর্মালিটির পর তারপর, এবং ততক্ষণে আপনারা মূল সংবাদটা পেয়ে যেতেন। সো এটা আমরা খুবই সারপ্রাইজ হয়েছি।
একটা কোয়েশ্চেন ছিল আপনার কাছে, আমাদের ক্রিকেট শোর নাবিল কায়সার ভাই ইউএসএ গেছেন, তিনি কি বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাবেন নাকি?
জি, ও আচ্ছা, তাহলে তো ও গড। আসাদুল ইসলাম তিনি বলেছেন এই বিশ্বকাপে না, তারপরে কমেন্টটা কার আছে আমরা একটু দেখে নিই।
SM রায়হানুল্লাহ তিনি বলছেন, স্কটল্যান্ড যে খেলাটা খেলেছে তা অবিশ্বাস্য, ইংল্যান্ডের মতো দলের সাথে বিনা উইকেটে এত রান, খেলাটা হলে কি ইংল্যান্ডকে হারিয়ে অঘটন ঘটাতে পারতো কিনা? আমরা কথা বলেছি এটা নিয়ে অলরেডি.
মানে আপনি খুব ভালো একটা কথা বলেছেন SM Raihanul, আমি আপনার সঙ্গে পুরোপুরি একমত যে খেলাটা যদি হতো তাহলে সেখানে ইন্টারেস্টিং কিছু করতে পারতো। কারণ যে 4টা ওডিআই খেলেছে ইংল্যান্ড স্কটল্যান্ড, সবশেষ ওডিআইতে স্কটল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছে ব্যাক ইন 2018, সম্ভবত 6 বছর আগের ওই স্পিরিটটা নিয়েই তারা কিন্তু মাঠে নেমেছিল এবং মানে ভয় ডরেন Cricket কিন্তু খেলে স্কটল্যান্ড।
Right, absolutely absolutely. Next কমেন্টে যাব। রবিউল সজীব তিনি বলছেন, ওডিআই বিশ্বকাপে যদি তামিম ইকবাল ফুল ফিট না থাকার কারণে দল থেকে বাদ হয়ে যান, তাহলে তাসকিন শরীফুল ইনজুরি নিয়ে কেন দলে?
না, এটা ফুল ফিট আর হচ্ছে ইনজুরি, দুটো তো ডিফারেন্ট জিনিস।
Injury different thing,
মানে আপনার কথা হচ্ছে যে আপনার এই প্লেয়ার আপনার সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করছে, সাময়িকভাবে তো যে কেউ ইনজুর্ড হতে পারে, তো তিনি ইনজুরি থেকে রিকভার করবেন না, রিকভার করে দলে খেলবেন না, নাকি একবার ইনজুরি হওয়া মানে হচ্ছে বাদ পড়ে যাওয়া?
right,
সো ওরকম আসলে ব্যাপারটা না।
absolutely not. Last comment, Hafiz Kari Fuad Al Hasan তিনি বলছেন, আফগানিস্তান স্কটল্যান্ডের ওপেনারদের সামর্থ্য দেখে বোঝা যায় যে আমাদের এই জায়গাটায় কতটুকু ঘাটতি আছে বা পিছিয়ে আছি আমরা।
আছে, ঘাটতি আছে, কারণ ওপেনার হিসেবে উইকেট কিপার ব্যাটার হিসেবে রহমানুল্লাহ গুরবাজ আইপিএলও খেলেন, আমাদের লিটন তো ডাক পান না। সো এই যে এটা থেকে অবশ্যই তো আসলে আমরা পিছিয়ে আছি, সো নো ডাউট। এবং আফগানিস্তান বা স্কটল্যান্ডের কথা আমরা যেটা বললাম, জর্জ মানসি বা মাইকেল জোন্স তারা যেভাবে স্টার্টটা দিয়েছেন against England 90 without loss, Rafid, that is big thing.
Absolutely, definitely impressive. এবং ইংল্যান্ডের বোলিং অ্যাটাক কিন্তু ফেলনা কোনো বোলিং অ্যাটাক না, ব্যাটিং অ্যাটাকের মতো equally impressive quality bowling attack তাদের আছে।
Absolutely not.
তাদের এগেনস্টে 10 ওভারে 90, এবং যেখানে খেলা হয়েছে সেই জায়গা বিবেচনায়ও আসলে কৃতিত্বের দাবিদার আসলে Scotland.
And think about the spirit, they are the defending champion.
Definitely England <laughs> ভুলেই গেছিলাম in fact, sorry.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.